আজকে নিয়ে আসলাম বেগুনের রেসিপি। আর এই রেসিপিটা মালয়েশিয়ান এবং ইন্দোনেশিয়ানের বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা যে কত মজার, একবার বানালে আঙুল চেটে খাবেন, এটা নিশ্চিত বলতে পারি। আর খুব সহজেই এবং অল্প উপকরণে এই বেগুন ভাজাটা করা যায়। তো যেভাবে আমি এই মালয়েশিয়ান এবং ইন্দোনেশিয়ান বেগুন ভাজাটা করলাম। তো এই রেসিপির মূল উপকরণ হচ্ছে বেগুন। তো লম্বা বেগুনগুলো আমি নিয়েছি, এখানে তিনটি বেগুন আমি এরকম করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা করতে হলে বেগুনটা এভাবেই কেটে নিতে হবে। আর যেসব উপকরণ লাগছে, এখানে নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ কুচি, 3-4 কোয়া রসুন এবং 1 ইঞ্চির মতন আদা কুচি। আর নিয়ে নিয়েছি দুটো মরিচ, ঝাল খেতে চাইলে কাঁচামরিচ দুটো কেটে দিবেন। নিয়ে নিলাম একটি টমেটো, টমেটোটা আমি লম্বা ফালি করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম থাই পাতা আর নিয়ে নিয়েছি তিনটি লেবু পাতা। এরপর লাগবে চিংড়ির পেস্ট। তো কয়েকটা চিংড়ি এখানে আমি পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিলাম 1 চা চামচ চিনি। তো এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে দিব এবং এর মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে বেগুনগুলো দিয়ে ভেজে নিব। আপনি যদি অল্প তেলে বেগুন ভাজেন তাহলে কিন্তু তেলটা বেশি লাগে, কারণ দেখা যায় অল্প তেল বেগুনটা পুরোটা শুষে নিয়ে যায়। আর বেশি তেলে বেগুন ভাজলে কিন্তু তেলটা বেশি লাগে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কতটুকু তেল নিয়েছি এবং বেগুন ভাজার পরও দেখবেন সেই পরিমাণই তেলটা রয়ে গেছে। তো বেগুনগুলো দিয়ে আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব। এই বেগুনটা বেশি ভাজা যাবে না, তাহলে দেখা যাবে গলে গেছে। এজন্য মিনিট খানিক আমি হালকা করে ভেজে নিব। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে ছেঁকে বেগুনগুলো তুলে নিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন এর আগে আমি কতটুকু তেল দিয়েছিলাম আর এখন কতটুকু তেল আছে, তাহলেই বুঝতে পারবেন এতগুলো বেগুন ভাজতে আমার কতটুকু তেল লেগেছে। তো সবগুলো বেগুন তুলে নেওয়ার পরে যে তেলটা আছে এই তেলের থেকে আমি অর্ধেকের মতন তেল উঠিয়ে রাখব এবং এই বাকি তেলের মধ্যে রান্নাটা করে নিব। তো তেল উঠিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি।
এগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নিব, আর অত বেশি ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। তো নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আর রসুনটা পেঁয়াজের থেকে কিন্তু রসুনটা আগে ভাজা হয়ে যায়। তো রসুনটা ভাজা হয়ে গেলেই এরপর আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো এই তো পেঁয়াজ, রসুন, আদা ভেজে নিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ কাশ্মীরি মরিচের পাউডার। এই মরিচটা কিন্তু ঝাল করে না, তবে কালারটা সুন্দর হয়। তো মরিচটা তেলে ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, টমেটো, থাই পাতা এবং লেবু পাতা। তো এই পেঁয়াজ রসুনের সাথে আমি এই টমেটো, লেবু পাতা, থাই পাতা এগুলো ভেজে নিব। আর এই রান্নাটাতে কোনো রকম পানি দেওয়া যাবে না, এই তেলের মধ্যেই সব রান্না করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়েও আবার নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নিব। আর এখনই কিন্তু লেবু পাতা এবং থাই পাতার সুন্দর ফ্লেভারটা বের হয়েছে। তো টমেটোটা ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের পেস্ট। তো পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে টমেটোর সাথে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ হতে তো সময়ই লাগে না, গরম ভাপ লাগলেই চিংড়ি সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু এটা পেস্ট, তো এটা তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন কিন্তু দেখতে অনেকটা ডিম ঝুরি করলে যেরকম লাগে এরকম। তো চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা দিয়েও মিনিট খানিক ভেজে নিব এবং ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো এবং বেগুনগুলো দিয়ে উল্টে পাল্টে এই মশলার সাথে রান্না করে নিব। আর খুব হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর নয়তো দেখা যাবে বেগুনগুলো ভেঙে গেছে। তো হালকা হাতে মিনিট 2-1 নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এই বেগুন ভাজাটা কিন্তু আপনি পোলাও, খিচুড়ি, ভাত এবং রুটি পরোটার সাথে খেতে পারেন। যে কোনো কিছুর সাথেই খান না কেন এটার স্বাদ কিন্তু ভীষণ মজাদার। আর খুব ঝটপট কম সময়ে আপনি এটি রান্না করে নিতে পারেন এবং যাকে খাওয়াবেন সেও আপনার এই প্রশংসা করবে, সেই সাথে রেসিপিও জানতে চাবে। তো উল্টে পাল্টে নেড়ে চেড়ে 2 মিনিটের মতন আমি রান্না করে নিলাম। তো এই তো হয়ে গেল আজকের মালয়েশিয়ান এবং ইন্দোনেশিয়ার বেগুন ভাজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।